ওকে, আজকে আমাদের যেই সেকশনটা আমরা দেখব সেটা হচ্ছে আমরা কিভাবে ডিফল্ট যেই footer সেকশনটা আছে সেটা ছাড়াও কিভাবে হচ্ছে একটা footer সেকশন আমরা আলাদা একটা সেকশন ডিজাইনের মাধ্যমে করতে পারি এবং সবগুলো পেজে হচ্ছে ওটাকে অ্যাড করতে পারি। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের দুটার মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, আপনি যখন একটা footer ডিফল্ট থিম থেকে সেট করবেন তখন এটা অটোমেটিক্যালি আপনার যতগুলো পেজ তৈরি হবে সবগুলো পেজ অটোমেটিক্যালি হচ্ছে এটা কি বলে ইমপ্লিমেন্ট হয়ে যাবে। আর যখন আপনি সেকশন হিসেবে করবেন তখন আপনাকে ম্যানুয়ালি প্রত্যেকটা পেজে আপনাকে অ্যাড করতে হবে বা ইমপ্লিমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে ইমপ্লিমেন্ট যে আপনার প্রত্যেকটাতে আলাদা করে ডিজাইন করে ইমপ্লিমেন্ট করতে হবে তা না, আমরা একটা পেজে ইমপ্লিমেন্ট করব, তারপরে ওটাকে টেমপ্লেট আকারে সেভ করে রাখবো এবং প্রত্যেক পেজে গিয়ে ওটাকে ইনসার্ট করে দিব। চলেন তাহলে শুরু করা যাক। আমরা এখানে অ্যাজ ইউজুয়াল নতুন একটা কন্টেনার নিলাম এবং এটাকে আমরা দিলাম হচ্ছে ফুল উইথ। ফুল উইথ দেওয়ার পরে আমরা এইটার ভিতরে হচ্ছে আমরা আর একটা কন্টেনার নিয়ে নিব, যেটা হচ্ছে বক্স থাকবে এবং হচ্ছে বারোশো থাকবে। আর আমরা যদি এটার মতো করে করতে চাই, আমাদের এই সাইডটার মতো করে আমরা এই সেকশনটা দিব না, আমরা শুধুমাত্র এই যে এই চারটা কলাম হচ্ছে মেনটেন করব। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা কি করতে পারি, চারটা কলাম হচ্ছে আমাদেরকে প্রথমে নিতে হবে। আমরা সেই জন্য কি করব, বক্সটের ভিতরে আমরা হচ্ছে চারটা কন্টেইনার আমরা আগে সেট করে ফেলবো। চারটা কন্টেইনার হচ্ছে আমরা এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে দিতে পারি, ডুপ্লিকেট। এরপরে এই চারটার যে প্যারেন্ট কন্টেইনার আছে সেই প্যারেন্ট কন্টেইনারটাকে ধরে এই যে জাস্টিফাই সরি ডিরেকশন থেকে ডিরেকশন থেকে হচ্ছে আমরা এটাকে রো ওয়াইজ করে দিলাম, রো হরিজন্টাল করে দেওয়ার পরে আমরা যদি এখানে একটু দেখি আমাদের সবগুলো তো সেমই, হ্যাঁ সমান সমান আছে। তো সেক্ষেত্রে আমরা এটা হচ্ছে একটা টাইটেল, এটা হচ্ছে কি বলে আপনার টেক্সট এডিটর, আর এটা হচ্ছে অ্যাড্রেস, লিস্ট স্টাইল থেকে অ্যাড্রেস সেট করা। সেমভাবে এখানে সোশ্যাল লিঙ্কস আছে, তারপর হচ্ছে আপনার এখানে আছে একটা ব্লগ, এখানে আছে ফ্রি টিউটোরিয়ালস। আমরা এখানে প্রথমে যেটা আছে সেটাতে আমাদের প্রথমে আছে একটা হেডিং আছে নামের জন্য, তারপর আছে আমাদের টেক্সট এডিটর, তারপরে কি আছে আমাদের একটা স্পেসার আছে। দেখেন এখানে কিন্তু একটা গ্যাপ আছে, এটা গ্যাপ আছে। তো আমরা গ্যাপটা দেওয়ার জন্য আমরা এখানে একটা স্পেসার দিতে পারি, স্পেসার, স্পেসারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে দিব হচ্ছে অ্যাড্রেসগুলোকে আমরা দেখানোর জন্য আমরা চাইলে এখানে অ্যাড্রেস হিসেবেও দিতে পারি। অ্যাড্রেস না, এটা ফ্রি ভার্সনে নাই, elementor এর প্রো ভার্সনে অ্যাভেলেবেল। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, আমরা আইকন লিস্টটা নিয়ে আসতে পারি। আবার আইকন লিস্টটা নিয়ে আমরা হচ্ছে এখানে আইকন লিস্ট বসাই দিলাম। এরপরে হচ্ছে আমরা এগুলাকে এডিট করব। তার আগে হচ্ছে আমরা পুরোটাই কমপ্লিট করে ফেলি। আমাদের এখানে আছে হচ্ছে আমাদের কি আছে, সোশ্যাল আইকনস একটা হেডিং আছে, আর এখানে এগুলো আছে। তো আমরা এখানে কি করব, আমরা এইটাতে ক্লিক করব, প্লাসে ক্লিক করব, ক্লিক করে এটা একটা প্রথমে হেডিং দিয়ে দিলাম। আর এরপরে এই অংশটা করার জন্য আমরা এগুলা হচ্ছে সেমভাবে আরেকটা আইকন লিস্ট ইউজ করব। আইকন লিস্ট, আইকন লিস্ট দিয়ে দিলাম। এই সেকশনের কাজ শেষ। এরপরে হচ্ছে আমাদের এখানে রিসেন্ট ব্লগসের জন্য আর হচ্ছে ফ্রি টিউটোরিয়ালসের জন্য। তো আমরা এইটাতে ক্লিক করলাম, করার পরে হচ্ছে এখান থেকে প্রথমে হচ্ছে একটা হেডিং, আর এরপরে হচ্ছে আমাদের একটা এটা যাবে হচ্ছে কি, এটা কিন্তু একটা ভিডিও হিসেবে কি বলে না, এটা হচ্ছে ব্লগস হিসেবে যাবে। তো আমরা হচ্ছে এটা পোস্ট হিসেবে পাবো। এবার লিস্ট পোস্ট গ্রিড, তো আমরা এটাকে এখানে প্লেস করে দিচ্ছি। ওকে, আমরা এটা কমপ্লিট করে ফেললাম। আমাদের যেহেতু এখন একটাই পোস্ট আছে সেজন্য হচ্ছে এটাই দেখাচ্ছে। আর আমরা এখানে কিন্তু আমি কিন্তু এখানে কাস্টমাইজ ডিজাইন করছি, সিএসএস অ্যাপ্লাই করছি, সেজন্য এগুলা একটু ডিফারেন্ট দেখাচ্ছে। তো আপাতত হচ্ছে আমরা এইটুকুই রাখলাম। আর এখানে হচ্ছে আমরা একটা ভিডিও অ্যাড করব। ভিডিও অ্যাড করার জন্য হচ্ছে আমরা এটা ক্লিক করলাম, ক্লিক করে আমরা এখানে দিব হচ্ছে ভিডিও, সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে দিয়ে দিলাম। তার আগে হচ্ছে আমাদের একটা হেডার দিতে হবে, হেডিং দিতে হবে। তো হেডিংটা হচ্ছে আমরা নিচে আপাতত অ্যাড করি, দেন আমরা এখান থেকে এই যে হেডিংটাকে উপরে উঠে দিই, ভিডিওর উপরে দিয়ে দিলাম। ডান। এরপরে হচ্ছে আমরা এটার হেডিংটা ছিল কি উইন্ডোজ ভি থেকে ফ্রি টিউটোরিয়ালস। ডান। এটার হেডিং ছিল আমাদের রিসেন্ট ব্লগস, এটা কি ছিল সোশ্যাল লিঙ্কস, আর এটা ছিল নাম। আপনি চাইলে এখানে এটার ক্ষেত্রে নাম না দিয়ে লোগো ইউজ করতে পারেন। আমরা এটা সিলেক্ট করলাম, উইন্ডোজ ভি, এটা হচ্ছে সোশ্যাল লিঙ্কস, আর এটা হচ্ছে আমাদের নামটা, আমরা নামটা দিয়ে দিলাম। এখন আমাদের এটার ব্যাকগ্রাউন্ডটা নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে আমরা এই যে এটার ব্যাকগ্রাউন্ডটা কাজ করার জন্য সেকশন সেট করলাম। সেকশন সেট করে আমরা প্রথমে হচ্ছে স্টাইলে যাব, স্টাইল থেকে হচ্ছে একটা ইমেজ সেট করব। ইমেজ হিসেবে আমরা কোনটা দিতে পারি, এটাই দিলাম। আমরা যেটা হচ্ছে স্লাইডারে ইউজ করছি, মানে হিরো সেকশনে, এটাই হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি, চলে আসছে। তো এই হিরো সেকশনে এটা দেওয়ার পরে এইটার হচ্ছে আপনার এখানে কিছু বিষয় আছে। আমরা এখানে পজিশনটা সেন্টার সেন্টার রাখবো, তারপরে হচ্ছে অ্যাটাচমেন্টটা রাখবো হচ্ছে ফিক্সড, তারপরে হচ্ছে রিপিটটা রাখবো হচ্ছে নো রিপিট, আর ডিসপ্লে সাইজ হচ্ছে কভার।
এটুকু হলে মোটামুটি ভালো একটা সেটেলমেন্ট আমাদের হয়ে গেছে। এখন এই লেখাগুলা বা এগুলাকে সুন্দর করে ফুটাই তোলার জন্য আমরা এটার উপর একটা ওভারলে সেট করে দিব। ওভারলে সেট করার জন্য ব্যাকগ্রাউন্ড ওভারলেতে যাব, যাওয়ার পর আমরা এখানে ক্লাসিক না দিয়ে আমরা এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারি। গ্রেডিয়েন্টে প্রথম কালারটা আমরা দিতে পারি হচ্ছে আমাদের এই বেস কালারটা আছে যেটা আমরা ইউজ করছি সেটা দিলাম। আর সেকেন্ড কালার হিসেবে আমরা বেস কালারেরই আর একটু ডার্ক অথবা লাইট আমরা ইউজ করতে পারি। তো বেস কালারটা নিলাম, নেওয়ার পরে হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড ওভারলের এটার আরেকটু ডার্ক আমরা ইউজ করলাম। ইউজ করার পরে আমরা এখানে হচ্ছে লোকেশন, প্রথম কালারটার লোকেশন রাখলাম হচ্ছে একদম জিরোতে, পরেরটার লোকেশন রাখলাম হচ্ছে হান্ড্রেডে, আর টাইপটা আমরা লিনিয়ার রাখলাম। রেডিয়াল দিলে আপনার মানে মিডল থেকে রেডিয়ালি হচ্ছে এটা এক্সপ্লোর হবে, সো আমরা লিনিয়ার রাখলাম। এবং অ্যাঙ্গেলটা আমরা একটু চেঞ্জ করে দিই, নাইনটি করে দিই, ওয়ান থার্টি। ভালো বোঝা যাচ্ছে না, আমরা অপাসিটিটা আগে একটু বাড়াই নিই। দেখেন এখন মোটামুটি এটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। সো আমরা এবার যদি ডিগ্রি কে বলে অ্যাঙ্গেলগুলোকে একটু চেঞ্জ করে ট্রাই করি, ওয়ান ফিফটি ওয়ান ফিফটি, এটা কালারটা একটু চেঞ্জ করা লাগবে, কালারটা একটু ডিফারেন্ট কালার দিলে মনে হয় ভালো বোঝা যাবে। আচ্ছা আমরা একটা কাজ করি, সেমটাই রাখি, এখানে আমরা বেস কালারটা আগে সেট করে এটাকে ডার্ক করে দিব। এটা রাখলাম, রাখার পরে এইটাকে হচ্ছে আরও ডার্ক করে দিলাম এবং এটা এটা আমরা হান্ড্রেড এইটি রাখলাম, তাহলে হচ্ছে উপর থেকে নিচের দিকে একটু ব্লার হয়ে আসলো। মোটামুটি আমাদের এটুকু ডান। এখন আমাদের এটার কালারগুলো নিয়ে কাজ করতে হবে এবং এক্ষেত্রে আমাদের প্রথমে কালার হচ্ছে এটা, এটার কালারটা আমরা চেঞ্জ করব। এটার কালারটা এবার আর বেস কালার রাখা যাবে না, এটাকে আমরা হোয়াইট করে দিলাম। টাইপোগ্রাফি হচ্ছে আমাদের কুইক সেন্ড, কুইক সেন্ড দিলাম, বানানটা ভালো করে লিখতে হবে, কুইক সেন্ড দিলাম, এটা সেভেন হান্ড্রেড বোল্ড করে দিলাম। আর লেখাটা হচ্ছে আমাদের কি, এটাকেও আমরা স্টাইল থেকে প্রথমে জাস্টিফাইড করে দিলাম, জাস্টিফাইড না রেখে সেন্টার রাইটে রাখি। আর এটাকেও মোটামুটি হোয়াইটের কাছাকাছি একটা কালার নিয়ে গেলাম। আর এখানে স্পেসারটাকে আমরা একটু ছোট করে দিই, আমরা এটাকে টোয়েন্টি ফাইভ পিক্সেল করে দিই, তাহলে আমাদের মাঝখানে স্পেসটা কমে যাবে। দেন এটাকে ধরবো, এটাকে ধরে হচ্ছে আমরা পরের দুইটা বাদ দিয়ে দিই, আগে হচ্ছে একটাকে ফরমেশন করে সেটাকে আমরা কপি পেস্ট করব। সো এই ক্ষেত্রে আমাদের এখানে আছে কি, আমাদের আছে হচ্ছে ধানমন্ডি, মানে লোকেশন আছে, কন্ট্যাক্ট আছে, তারপর হচ্ছে আপনার মেল অ্যাড্রেসটা আছে। মেল অ্যাড্রেস একটা হচ্ছে ওয়েব মেল আর একটা হচ্ছে রেগুলার মেল, আমরা দুইটাই নিলাম। দেন এখানে এসে আমরা প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আমাদের উইন, এটা আছে হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের এটা, এবং এইটা সেট করার পরে আমরা এটার স্টাইলে যাব। স্টাইলে গিয়ে হচ্ছে আমাদের আইকনে যাব। আইকন থেকে আমরা এটাকে হোয়াইট কালার করে দিতে পারি। আর টেক্সট যেটা আছে টেক্সটকেও আমরা হোয়াইট কালার করে দিব, হোয়াইট কালার। দেন হচ্ছে এইটুকু থাকার পরে আমাদের আইকন সাইজ, টেক্সটের সাইজটাকেও আমরা চেঞ্জ করব। টাইপোগ্রাফি থেকে আমরা এটা হচ্ছে ননিত সেন্স দিয়ে দিলাম, ননিত সেন্স। আর হচ্ছে এটাকে একটু হালকা বোল্ড করে দিচ্ছি, সাথে হচ্ছে আমাদের এটা সাইজটা হচ্ছে টোয়েন্টি টু রাখলাম, না টোয়েন্টি টু বেশি হয়ে যাবে, ওয়ান এইটি পিক্সেল। ডিফল্ট হিসেবে ষোলো পিক্সেল থাকে, আমরা এইটিন করে দিলাম। আর আমরা এটার কালারটা, টেক্সটের কালারটা ফুল হোয়াইট করে দিব, ফুল হোয়াইট করে দিলাম। আইকনের কালারটা ফুল হোয়াইট আছে, আইকনের সাইজটা একটু বড় করতে হবে, আমরা এটাকে সিক্সটিন পিক্সেল করে দিলাম। সিক্সটিন পিক্সেল না রেখে আমরা এইটিন পিক্সেলই করে দিই, দুইটা সেম রাখি। ডান। এটুকু যাওয়ার পরে আমাদের লিস্টে কি আছে, লিস্টে হচ্ছে ডিভাইডারটা আছে, আমরা ডিভাইডারটা একটু পরে অন করি। আমাদের এই দুইটা মাঝখানে স্পেসটা যেভাবে আছে সেভাবেই থাকুক। আমরা এটাকে কপি করি চারটা, দেন এটাতে আমরা চেঞ্জ করব হচ্ছে, চেঞ্জ করে দিব হচ্ছে আমাদের প্রথমে ছিল লোকেশন, তারপর হচ্ছে কন্ট্যাক্ট, তারপরে হচ্ছে আমাদের এটা হবে কি আমাদের ওয়েবমেল, আর লাস্টে যেটা আছে সেটা হবে আমাদের জিমেল। এটুকু ডান। এরপরে হচ্ছে আমাদের কি করতে হবে, আমাদের আইকনগুলো চেঞ্জ করতে হবে। সো আইকন লাইব্রেরি থেকে এটা হচ্ছে আমাদের জিমেল, জিমেল বা মেল, মেল থেকে আমরা প্রথমে এটা সিলেক্ট করে দিলাম বা এটা করে দিলাম, যেহেতু আমাদের ওখানে একটা ওয়েব মেল আছে। তো ওয়েব মেলে এসে আমরা এটার আইকনও চেঞ্জ করতে হবে। আমরা এখান থেকে মেল, দেন আমরা ওয়েব মেলের এটা দিলাম আপাতত। এরপরে হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্টের আইকন। সো এইটা হচ্ছে কি ফোন, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের লোকেশন। আচ্ছা, আমরা হোম হিসেবে দিতে পারি, হোম হিসেবে দিলে আসলে এটা যায় না। অ্যাড্রেস, লোকেশন, যদি এটা সার্চ আইকন, বাট আমরা আপাতত লোকেশন হিসেবে ইউজ করলাম। এটুকু কমপ্লিট করে আমরা এখান থেকে শেষ। দেন হচ্ছে এখানে এসে সেম কাজ আমরা করব, উইন্ডোজ ভি, তারপরে হচ্ছে সরি আমরা তো এটা দিলে হবে না, এটা হোয়াইট রাখবো। টাইপোগ্রাফি থেকে যাব হচ্ছে কুইক সেন্ড, এরপরে হচ্ছে এটাও আমরা সেভেন হান্ড্রেড বোল্ড করে দিব। তারপরে হচ্ছে এইগুলা, তো এইগুলার ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সোশ্যাল আইকন যেহেতু সোশ্যাল আইকন, সো সেক্ষেত্রে আমরা প্রথম আইকনটা হচ্ছে কিসের, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, লিঙ্কডইন। আমরা এতগুলো দিব না, তিনটা তিনটা দিব। প্রথমে হচ্ছে আমরা ফেসবুকটা দিলাম, ফেসবুক ইনসার্ট, তারপর হচ্ছে আমরা এখানে লিখে দিব হচ্ছে ফেসবুক। পরেরগুলো আমরা কপি পেস্ট করব। সো সেক্ষেত্রে আগে আমরা স্টাইলটা ঠিক করে নিই। স্টাইলে এসে আমাদের এখানে হচ্ছে আইকন থাকবে, আইকনটা হবে হোয়াইট কালার, টেক্সটও আমরা হচ্ছে হোয়াইট কালারই দিব। এবং হচ্ছে টাইপোগ্রাফিতে যাব, টাইপোগ্রাফিতে গিয়ে আমাদের এটা হচ্ছে কুইক সেন্ড, আর সাথে এটা সিক্স হান্ড্রেড সেমি বোল্ড, আর সাইজটা হচ্ছে টোয়েন্টি পিক্সেল করে দিলাম। দেন আমরা এখান থেকে আইকন থাকলো, লিস্ট থেকে আমাদের এখানে কাজ নাই, টেক্সট থেকে আমরা এটাকে কপি করে দেই, দেন এডিট করে এইটা হচ্ছে আমাদের দিয়ে দিলাম হচ্ছে ইউটিউব, আর এটা আমরা চেঞ্জ করে দিয়ে দিব হচ্ছে ইউটিউবের আইকন, ইউটিউবের আইকন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদের লাস্টটা হচ্ছে কি, আমরা এটা দিতে পারি হচ্ছে লিঙ্কডইন, লিঙ্কড ইন। দেন আমরা এখান থেকে আইকন লাইব্রেরি থেকে লিঙ্কডইনের আইকন নিয়ে নিলাম। ডান, এটুকু শেষ। এখন এদের মধ্যে ডিভাইডারটা আমরা দিয়ে দিতে পারি। স্টাইল থেকে লিস্টে যাবেন, লিস্টে গিয়ে হচ্ছে যে ডিভাইডারটা আপনি অন করে দিতে পারেন। এখানে আপনি চাইলে অন করে দিতে পারেন। লিস্টে যান, স্টাইলে যান, স্টাইলে গিয়ে লিস্টে যান, ডিভাইডার অন করে দেন। ডান, আমরা একটু একটা পাবলিশ দিয়ে দিই। এরপর আসলে আমাদের এখানে শুধুমাত্র ছোট্ট দুটা কাজ, একটা হচ্ছে আমাদের এটাকে কালারটা চেঞ্জ করে হোয়াইট করে দেওয়া, আর হচ্ছে টাইপোগ্রাফি থেকে আমরা এগুলো টাইপোগ্রাফিটা চেঞ্জ করে দিব, কুইক সেন্ড করে দিলাম। তারপরে হচ্ছে পিক্সেল এটা যেভাবে আছে থাকুক, এটা হচ্ছে সেভেন হান্ড্রেড বোল্ড করে দিলাম। আর কি এখানে আপাতত আর কিছু নাই। আর এখানেও সেম স্টাইলে যাবেন, স্টাইল থেকে হচ্ছে হোয়াইটে হোয়াইট করে দিলাম। এরপর হচ্ছে টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি থেকে আমরা এটা চেঞ্জ করে দিলাম। আমরা এগুলা ডিফল্ট থিম থেকেও মেনটেন করতে পারতাম।
তো এরপরে হচ্ছে আমাদের এখানে সেভেন হান্ড্রেড বোল্ড করে দিলাম, ডান, পাবলিশ। এবং এখানে একটা বিষয় খেয়াল করেন, আমাদের এখানে যে এইটা এই সেকশনটা এটা আমাদের এটার মতো হয়নি, কারণ হচ্ছে আমরা এখানে রিসেন্ট ব্লগগুলো যেটা আছে সেই ব্লগ সেটিংস হচ্ছে আমরা কিছু কাস্টমাইজেশন করছিলাম, তো সেজন্য হচ্ছে এটা এরকম দেখাচ্ছে। আপনি চাইলে এখানেও কিছু এডিট করতে পারেন। আচ্ছা, আমরা এটা হচ্ছে এখানে না দেখে আমরা হচ্ছে এটা ব্লগ সেটিংস থেকে দেখার চেষ্টা করব। তো এই হলো মোটামুটি আমাদের এইটুকু গেল। এখন এইটুকু হয়ে যাওয়ার পরে আমরা কি করব, এইটার হাইটটা আমরা একটু বাড়াইতে পারি। লেআউট থেকে আমরা মিনিমাম হাইট এটা পিক্সেল চেঞ্জ করে পার্সেন্টেজে দিতে পারি, ভিএইচে দিতে পারি, ভার্টিক্যাল সরি ভিউপোর্ট হাইট, আমরা ভিউপোর্ট হাইটটা সেট করতে পারি সেভেন্টি বা সিক্সটিও করতে পারি, সিক্সটি, তাহলে আমাদের সিক্সটি থাকলো। এরপরে এইটা ধরে আমাদের স্টাইল থেকে সরি লেআউট থেকে আমাদের এটাকে জাস্টিফাই কন্টেন্ট সেন্টার করে দিলে আমাদের এগুলা মোটামুটি অ্যালাইন হয়ে যাবে। এটুকু গেল। এখন আমরা প্রত্যেক পেজে যদি এটা অ্যাড করতে চাই তাহলে সিম্পলি আমরা এখানে সিলেক্ট করব, করে লেফট বাটন ক্লিক করে আমরা এখান থেকে সেভ এস টেমপ্লেট হিসেবে এখানে নাম দিয়ে দিব যে footer, custom footer, custom footer, done. Then আপনি যদি ব্লগ পেজে বা অন্যান্য পেজে অ্যাড করতে চান তখন কি করবেন, যেমন আপনি যদি এখানে আবার অ্যাড করতে চান প্লাসে ক্লিক করেন, সরি প্লাসে না, এই যে আপনার ফোল্ডার যে অ্যাকাউন্টটা আছে সেটাতে সিলেক্ট করেন, মাই টেমপ্লেটে যান, দেন আপনার এখানে সেভ করা আছে, ইনসার্ট করে দেন, অ্যাপ্লাই দেন, তাহলে আপনার এখানে চলে আসবে। দেখেন আরেকটা চলে আসছে। সো এইভাবে আপনি যে পেজে যাবেন সে পেজে হচ্ছে আপনি জাস্ট ইনসার্ট করে দিলেই আপনার সেভড টেমপ্লেটটা হচ্ছে চলে আসবে। এটা হচ্ছে আমাদের কাস্টম ফুটার ডিজাইন করার প্রসেস। তো যেহেতু আমরা কাস্টম ফুটার দিয়ে ফেলছি, ডিজাইন করে ফেলছি, সো সেক্ষেত্রে আমরা হচ্ছে কাস্টম ফুটারটাই রাখবো, আমরা এটা হচ্ছে অফ করে রাখবো। এটা অফ করতে হলে কি করতে হবে, আমরা আগে পাবলিশ দিব, পাবলিশ দিয়ে আমরা এখানে আসবো, এখানে এসে মানে আমাদের ড্যাশবোর্ড আসবো, ড্যাশবোর্ডে এসে রিলোড দিলাম একটা, তারপর হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজে যাবেন, কাস্টমাইজে গিয়ে ওই যে ফুটার অংশটা আপনি ডিজাইন করছেন সেই ফুটার অংশে যান, এই যে এই অংশটা, দেন এই যে দেখেন পেনে ক্লিক করেন, পেনে ক্লিক করে জাস্ট হচ্ছে এই যে পেনটা এটাতে ক্লিক করা অবস্থায় আমরা হচ্ছে হাইড করে দিব, ভিজিবিলিটি হাইড করে দিব। এই যে দেখেন ভিজিবিলিটি আমরা এটা হাইড করে দিলাম, তিনটা জায়গা থেকে আমরা ভিজিবিলিটিটা হাইড করে দিলাম। দেন এটা যদি আপনি এবার পাবলিশ করে দেন তাহলে আপনার এটা হাইড অবস্থায় থাকবে। সো এবার যদি আমরা এটা রিলোড দিই, একদম টপে যদি যাই, এ হচ্ছে আমাদের টোটালি মোটামুটি একটা পোর্টফোলিও সাইটের জন্য একটা লেআউট। আমরা এই সেকশনটাকে আরেকটু কাস্টমাইজেশন আমাদের করা দরকার ছিল, আমরা এটা করব ইনশাল্লাহ।
তো এই হলো মোটামুটি আমাদের বিষয়। আর ওই যে প্রথম দিকের টিউটোরিয়াল আমি বলছিলাম যে এখানে ডিফল্ট হিসেবে মানে থিম থেকে হচ্ছে একটা কি বলে top to go to top নামে একটা ইয়ে থাকে আইকনটা, সেটা যখন কন্টেন্ট অ্যাড হয় তখন হচ্ছে এটা শো করে। এটা এখন অলরেডি কি বলে জেনারেট হয়ে গেছে বা শো করছে। আপনি এটাতে ক্লিক করলে টপে চলে আসতে পারবেন। এই হচ্ছে মোটামুটি আমাদের প্রাইমারি লেআউট। তো এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, আমরা এখন পর্যন্ত যা করছি পুরাটাই হচ্ছে আমাদের কম্পিউটার ডিভাইসের জন্য। আমরা এখন পর্যন্ত রেসপন্সিভের কোনো কাজ করিনি, যদিও রেসপন্সিভের মোস্ট অফ the কাজ হচ্ছে হয়ে যায়, তারপরও আপনাকে কিছু কাজ হচ্ছে আরও করতে হবে। ফ্লেক্স বক্স গ্রিড নিয়ে নিয়ে যখন কাজ করবেন তখন হচ্ছে আপনাকে কিছু কাজ করতে হবে। যেমন আমরা এখানে এটাকে হচ্ছে এভাবে না রেখে মোবাইল ডিভাইসে যখন যাবে তখন এটাকে ভেঙে নিচে পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে এই যে স্লাইডারের লেখাগুলোকে আমরা সুন্দর করে ফরমেশন করব। তারপরে হচ্ছে এই এটা ঠিকই আছে, তারপরে মাই সার্ভিসেসটাও অটোমেটিক্যালি ঠিক আছে। শুধু হচ্ছে আপনার এখানে ব্যাকগ্রাউন্ডের যে ইয়েটা সেটা চেঞ্জ একটু উলট পালট হয়ে গেছে, আমরা এটা চেঞ্জ করব। তারপরে এগুলাকে একটু সুন্দর করে গুছাইতে হবে, কার্ডগুলাকে, কার্ডগুলো এখানে পারফেক্টলি দেখাচ্ছে না, সেজন্য হচ্ছে আমাদের এগুলাকে একটু আরও মোবাইল ডিভাইসের জন্য রেসপন্সিভ করে তৈরি করতে হবে। তৈরি করতে হবে বলতে এগুলো যেগুলো আছে এগুলাকে আমরা হচ্ছে রেসপন্সিভ মানে মোবাইল ডিভাইসের জন্য হচ্ছে অ্যাকুরেট করে ফেলবো। দেন মোটামুটি অলমোস্ট সব কিছু ঠিক থাকে, কিছু কাস্টমাইজেশন আমাদের যে ফোন মোবাইল ডিভাইসের জন্য করতে হয়, সেটা আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে কমপ্লিট করব। ধন্যবাদ।